আসসালামু আলাইকুম। আজ আজ আপনাদের মাঝে আমি হাজির হলাম একটি সার্কুলার নিয়ে। সার্কুলারটা হলো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে একটি সার্কুলার হয়েছে, একটি পদে সার্কুলার হয়েছে। পদটির নাম হলো গাড়ি চালক এবং পদ সংখ্যা সাতষট্টিটি। অর্থাৎ গাড়ি চালক পদে সাতষট্টি জন লোক নিয়োগ করবে এবং বাংলাদেশের যদি আপনি প্রকৃত নাগরিক হয়ে থাকেন তবে আপনি এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আর আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলছে দেখি। কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী, জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তবে এখানে আপনি আবেদন করতে পারবেন। যারা দুটি গ্রেড পদ্ধতিতে আবেদন হবে, একটা হলো ষোলোতম গ্রেডে, একটা হলো পনেরোতম গ্রেডে। যারা ষোলোতম গ্রেডে আবেদন করবেন তাদেরকে হালকা গাড়ি পরিচালনার ড্রাইভিং লাইসেন্স থাকলেই হবে। আর যারা পনেরোতম গ্রেডে আবেদন করবে তাদেরকে ভারী গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আপনার যদি অভিজ্ঞতা থাকে, দীর্ঘদিন গাড়ি চালানোর ভালো অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন। এটি একটি অষ্টম শ্রেণী পাশের সার্কুলার। আর সে সাথে আরেকটা কথা বলে রাখি আপনাদের, এইখানে দেখেন আরেকটা জিনিস ফলো করেন, স্মারক নম্বর দেওয়া আছে এত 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 স্মারকে, অর্থাৎ দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসের তিন তারিখে এই সার্কুলারটি একবার প্রকাশিত হয়েছিল এবং ওই টাইমটায় যারা আবেদন করেছিলেন এই গাড়ি চালক পদে, যারা আঠারো সালের সার্কুলার আবেদন করেছেন তাদেরকে আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, তাদের ওই আবেদনটাই বহাল থাকবে। অর্থাৎ পূর্বে যেটা আবেদন করেছে সেটাই চলমান আছে, ওটার জন্য নতুন করে আপনাকে আর কোনো আবেদন করতে হবে না। আরেকটা জিনিস দেখেন, এখানে আবেদন করার লিঙ্ক দেওয়া আছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে প্রবেশ করে আপনি গাড়ি চালক পদে পনেরোতম এবং ষোলোতম গ্রেডে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন করার নিয়ম দেওয়া আছে এখানে দেখেন। অনলাইন আবেদন করার ক্ষেত্রে আপনাকে এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে প্রবেশ করে গাড়ি চালক পদে পনেরো ষোলোতম গ্রেডে নিয়োগ লিঙ্ক ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি আপনি চোদ্দো দশ দুই হাজার পঁচিশ তারিখ থেকে তিন এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে।
অর্থাৎ এই লিঙ্কটিতে আপনি চোদ্দো দশ দুই হাজার পঁচিশ তারিখেতে তিন এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই টাইমের পরে লিঙ্কটি আর খোলা থাকবে না, নিষ্ক্রিয় করে দেবে। আর অনলাইনে আবেদন করতে আপনাদের খরচ হবে একশো টাকা মাত্র। আরেকটা বিষয় এখানে দেওয়া আছে দেখেন, অনলাইনে আবেদন করতে গিয়ে যদি কোনো ঝামেলায় পড়েন সেক্ষেত্রে আপনাকে একটা হটলাইন নাম্বার দেওয়া আছে, প্রতিদিন সকাল দশ ঘটিকা থেকে রাত দশটা পর্যন্ত এই নাম্বারটায় আবেদন করে আপনার সমস্যার কথা বলতে পারেন। আবেদন আবেদনের ক্ষেত্রে জটিল কোনো রকম জটিলতা থাকলে এই নাম্বারে কল করে আপনি প্রশ্ন করবেন, তারা আপনার বিষয়ে সমাধান দেওয়ার চেষ্টা করবে। আর আরেকটা বিষয় এখানে বলে রাখা ভালো, পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনোভাবেই পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। নিম্নলিখিত কৃতকার্য হলে আপনি যদি যখন রিটার্ন পরীক্ষায় কৃতকার্য হবেন, কাগজপত্রদের এক সেট ফটোকপি সত্যায়িত এবং মূল কপি ব্যবহারিক মৌলিক স্বাস্থ্য পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল এবং সামরিক সনদপত্র, এগুলো হলো আপনার ভাইবা বোর্ডে নিতে হবে। যদি আপনি রিটেন পরীক্ষায় টেকেন, পরীক্ষার সময় আপনাকে এইগুলো জিনিসগুলো নিয়ে যেতে হবে। আর এখানে আরেকটা বিষয় দেওয়া আছে, আপনি যদি কোনো কোঠা থাকে সেক্ষেত্রে কোঠার সার্টিফিকেট আপনাকে প্রদর্শন করতে হবে। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে কোটার সাপেক্ষে উক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রমাণপত্র, অর্থাৎ আপনি যদি তৃতীয় লিঙ্গের কোনো ইয়ে থাকেন, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে আপনাকে উপযুক্ত সার্টিফিকেট প্রদান করতে হবে। আপনি যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী হন সেক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মূল সত্যায়িত সনদপত্র আপনাকে সাবমিট করতে হবে। জাতীয় পরিচয়পত্র কার্ডের সত্যায়িত ফটোকপি আপনাকে প্রদর্শন করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে সুনির্দিষ্ট কর্তৃপক্ষ প্রদত্ত গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পূর্ণ সনদ। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে গাড়ি চালানোর যে আপনার যে বৈধ ড্রাইভিং লাইসেন্সের পাশাপাশি আপনার অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা সনদটা সাবমিট করতে হবে।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে বলি, আপনার বয়স সীমা কত হতে হবে। এখানে দেখেন সুন্দর করে দেওয়া আছে, প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশিত তারিখে অর্থাৎ তেরো দশ দুই হাজার পঁচিশে ন্যূনতম আপনার বয়স হতে হবে আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এই তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশের মধ্যে আপনার বয়স থাকলেই কেবলমাত্র আপনি আবেদন করতে পারবেন, অন্যথায় আপনি আবেদন করতে পারবেন না। গাড়ি চালক পদে আবেদনের জন্য একশত টাকা পরিশোধ করতে হবে, অর্থাৎ একশো টাকা অনলাইন ফি দিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার শেষ সময় দেখেন তেরো এগারো দুই হাজার সরি তিন এগারো দুই হাজার পঁচিশ সাল। এই তিন এগারো দুই হাজার পঁচিশ সালের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে আপনাকে, অন্যথায় আপনি আর আবেদন করার সুযোগ পাবেন না।